এখানে আসতে পারেনি। আমার খুব ভালো লেগেছে আজকে এখানে এসে, কারণ আমি এই ক্লাবের সাথে দুভাবে দুভাবে যুক্ত ছিলাম। যখন সেন্ট জেভিয়ার স্কুলে পড়তাম এই পাশে, তখন তেরো চোদ্দো বছর বয়স, বাবার লাইফ মেম্বারশিপ কার্ড নিয়ে রোজ বিকেল চারটে মোহনবাগান খেললেই র্যাম্পার্টে এসে ফুটবল খেলা দেখতাম। অ্যান্ড অ্যাকচুয়ালি দেখতাম, এখানে এসছি বলে বলছি না, অ্যাকচুয়ালি স্কুল থেকে বেরিয়ে ফুটবল খেলা দেখে বাড়ি যেতাম। বিদেশ কোথায় খেলতো, মানস কোথায় খেলতো, প্রসূনদা কোথায় খেলতো, বাবলুদার ডান দিকে কে খেলতো, বাঁ দিকে কে খেলতো, গোলকিপার কে ছিল, আমি এখনও বলে দিতে পারবো যে আমি এতবার এখানে এসে খেলা দেখেছি। প্রশান্ত দা কিছুদিন এখানে খেলেছেন, তারপর ইস্ট বেঙ্গলে খেলেছেন, গৌতম দা। ছোট থেকে আমি এই মোহনবাগান ইস্টবেঙ্গল খেলাই খেলাই ফুটবল খেলাই দেখেছি। তারপর তো ক্রিকেট, তারপরে ক্রিকেটে ক্রিকেট শুরু করা, সেখান থেকে ক্রিকেট খেলা। আমার সবচেয়ে ভালো লেগেছে যে মোহনবাগান ক্লাব আজকে তাদের প্লেয়ারদের উনিশশো এগারো দিয়েই শুরু, আজকে তাদের প্লেয়ারদের এত বড় রেসপেক্ট দিয়েছে, এত কারণ উনিশশো এগারো একশো বাইশ বছর আগে এই ক্লাবের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন। কারণ যে কোনো প্রথম, যে কোনো খেলায় প্রথম খুব গুরুত্বপূর্ণ, যেমন ক্রিকেটে ভারতের উনিশশো তিরাশি সালের ওয়ার্ল্ড কাপ। কারণ এই এই প্রথম শুরুই আমাদের মতো যারা ছোট ছিলাম তখন, বা প্রসূনদা বাবলুদা এনাদের খেলা দেখে যারা ছোট ছোট ফুটবল প্লেয়ার আস্তে আস্তে বড় হয়েছে, তারা এই দেখেই ভাবে যে ওরা পারলে আমরাও পারতে পারি। আর আজকে ভারতীয় স্পোর্টস সেখানে এসে পৌঁছেছে, তার মূল কারণ হচ্ছে এই মানুষরাই যারা ভবিষ্যৎ, কারণ সারা জীবন তো কেউ খেলতে পারে না, খেলা এমনই একটা জিনিস যে একদিন না একদিন ছেড়ে যেতে হবে। সে দিয়াগো মারাদোনা হোক বা সুনীল গাভাস্কার হোক বা সচিন তেন্ডুলকার হোক বা বাবলুদা হোক, প্রসূনদা হোক, নাইমদা হোক, খেলা একদিন সবার কাছ থেকেই চলে যায়। কিন্তু তাদের খেলে যাওয়ার যে এফেক্ট সেটা থেকে যায় সারা জীবন। আমি চাইবো ইস মোহনবাগান ক্লাব আমার ডান দিকে যারা আছে তাদেরকে ক্লাবের সাথে অনেক ভালোভাবে যুক্ত করুক। কারণ আমি মনে করি স্পোর্টসে, যে কোনো স্পোর্টসে, ক্রিকেট হোক, ফুটবল হোক, হকি হোক, টেনিস হোক, অ্যাডমিনিস্ট্রেটরদের যেমন জায়গা আছে তেমনি খেলোয়াড়দের জায়গা আরও আছে সেখানে। আর খেলা তখনই আগে যাবে যখন খেলোয়াড়রা খেলার সাথে ইনভলভ হবে। আর অরূপদার এই প্রশ্নে উনি একটা কথা বললেন আজকে এই মঞ্চে যে আইএসএল আছে, ময়দানে ফুটবল ফিরুক, সব ফিরুক, কেউ কিছু বড় নয়, কিছু ছোট নয়। রঞ্জি ট্রফিও ছোট নয়, টেস্ট ক্রিকেটও ছোট নয়, তেমনি ময়দানের ফুটবলও ছোট নয় বা আইএসএলও বড় নয়। ফুটবল ফুটবলের জায়গাতেই থাকবে। ফুটবল বা ক্রিকেট ছোট বড় হবে খেলার মান অনুযায়ী। তাই খেলার মান তখনই বাড়বে যা যখন এই ডান দিকে যারা আছেন, যারা ফুটবলের মান ওই সময় ধরে রেখেছিলেন, তাদেরকে খেলার মান বাড়ানোতে যদি ইনভলভ করা যায়। কারণ এই ব্যাটন সময়ের সাথে সময়ের সাথে পেয়ে এক হাত থেকে আরেক হাতে যায়, তার সাথে এক্সপিরিয়েন্স যায়। কারণ খেলার এক্সপিরিয়েন্স খেলেই হয়, অন্যভাবে হয় না। তাই কোনোদিন যদি সুযোগ থাকে আমি কথা বলবো দেবাশিসদার সাথে। আমিও চাই ফুটবল ফুটবল খুব এগোক, কারণ আমি প্রায় শুনি ফুটবলে ইনফ্রাস্ট্রাকচার নেই, পয়সা নেই। আরে পয়সা নেই তো নেই, গাভাস্কার তেন্ডুলকার যখন খেলেছিল তখনও পয়সা ছিল না। কপিল দেব যখন হয়েছে, রিচার্ড হেডলি যখন হয়েছে, বাবলুদা, প্রসূনদা, মারাদোনা, তার আগে পেলে, তখন কোথায় পয়সা ছিল? Sports calibre, skill is not related to money, it's related to heart, it's related to want, it's related to determination. তাই তাই যারা মাঠে আসে খেলতে, আমি যখন প্রথম ক্রিকেট খেলি রঞ্জি ট্রফি ম্যাচে চারশো টাকা পেতাম, বাট সেটা কখনোই বাধা হয়নি ভালো প্লেয়ার হওয়ার। তো সেই জন্য ভালো ফুটবল হওয়ার জন্য কত অর্থ কত কি সেটা ম্যাটার করে না, ম্যাটার করে একটা মাঠ, একটা ফুটবল, আর এখনকার দিনে ফিটনেস, স্ট্রেংথ এগুলো অনেক বড় মাত্রায় এগিয়েছে। সেই সেই সমস্ত কিছু জিনিস বাকি অত ম্যাটার করে না। তাই আশা করি যারা এখানে এখানে হয়তো নেই, ইয়াং ফুটবলাররা এখানে নেই, তারা সবসময় সব জায়গায় আসতে পারে না। এই কথাটা মাথায় রাখবেন যে নিজের ইচ্ছে থাকলে, পায়ে একটা বল থাকলে আর বারপোস্ট থাকলে ফুটবল হওয়া যায়। কারণ ব্রাজিলেও ফুটবলার তৈরি হয়, সেখানেও এত পয়সা নেই। তাই আশা করি মোহনবাগান ক্লাব এতদিনের ক্লাব, তারা ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে। আর শুধু মোহনবাগান এগোলে হবে না, আমি জানি দেবাশিস দা কিছু হলেই ইস্ট বেঙ্গল বলে, ফুটবল তখনই ভালো হবে যখন Mohun Bagan, East Bengal, Mohammedan, Aryans, railway F C, Port Trust তারা ভালো হবে। কারণ আমি আমি যখন চোদ্দ বছর বয়সে খেলা দেখতে আসতাম, মোহনবাগান আর ঐক্য সম্মিলনীর খেলাও এখানে ভালো ফুটবল খেলা হতো। মোহনবাগানকে ঐক্য সম্মিলনীকে হারাতে গেলে ভালো ফুটবল খেলতে হতো। তাই ক্রিকেটে ইন্ডিয়া ভালো হলে শুধু হবে না, ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়া হতে হবে, ইংল্যান্ড হতে হবে, তবেই কম্পিটিশনে খেলার মান বাড়বে। সেই কম্পিটিশনটা যাতে থাকে সেদিকে নজর দেওয়া দরকার। এই কম্পিটিশন তখনই থাকবে যখন স্কিল থাকবে, শুধু পয়সা নয়। যাকে যাকে ভালো থাকবেন সবাই। এখানে শ্যামলবাবু আছেন, ঋতুপর্ণা আছে, বাবুন আছে, মিডিয়ার লোকেরা আছে। আমি খুব খুশি হয়েছি যে দু হাজার এগারো সালের পরিবারের লোকেরা এখানে আছে, তা উনিশশো এগারো সালের পরিবারের আছে, কারণ তাদের কাছে এটা, তাদের পরিবারের মানুষেরা হয়তো আর নেই, অনেকেই নেই, বেশিরভাগই নেই, তাদের কাছে একটা মানে মনে রাখার মতো আজকের এই সন্ধ্যে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন খেলা তখনই এগোবে যখন যদি খেলার লোকেরা খেলার সঙ্গে যুক্ত থাকে। ভালো থাকবেন। আর আর দেবাশিস দাকে এই এই আয়োজনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আশা করি উনি খেলোয়াড়দের নিয়ে মোহনবাগান ক্লাবকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।